একশো দুশো টাকা লস হলো, আমি আজকে পনেরোশো টাকা দিয়ে দিচ্ছি, কেননা মাত্র দিয়ে দিলাম ভাই একদম আজকে দিলাম।
আজকে মাত্র পনেরোশো টাকা কিন্তু ভাই, দাম একদম মাশাআল্লাহ। দর্শক পছন্দ তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন চমৎকার মধ্যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরো একটা জোড়া সবজি রেসার, চোখটা দেখেন মূলত ডানে নর বামে সবজি রেসার, মাথায় নষ্ট হবে এই সমস্ত।
আর চোখ ভাই এর এর যে চোখ দুটো,
রানিং পেয়ার জুয়েল ভাই
হ্যাঁ এটা রানিং মাস্টার পেয়ার, পঁচিশ এই পঁয়ত্রিশশো তিন হাজার টাকা দিচ্ছে।
মাস্টার একদম একদম
জান এটা মোস্তাক ভাই পিজন লাভার।
জুয়েল ভাই চোখ না আগুন
জি ভাই, ভাই দেখেন
ভাই, সাইরা দিলে থাকবে।
আফসান ভাই এইটা জান আরো কম
আরে ভাই না। দর্শক স্ক্রিনে দেখতে পাচ্ছেন চমৎকার রেড চেকার একটা জোড়া, চোখ দেখেন আনার চোখ, আর এই বাবা কই তাকাই রে, আকাশ তাকাই। তো সব পেয়ারে দিয়ে দিচ্ছেন। আজকে এই জোড়া কত হলে সেল করবেন?
ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আসসালামু আলাইকুম জুয়েল ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে তো ভাই কবুতর বাড়ির পক্ষ থেকে আসছে না ভাই?
জি জি ভাই,
এই চ্যানেলে কিন্তু আজকে ভিডিও ছাড়া হয়ে দিচ্ছে জুয়েল ভাই, একেবারে ধামাকা কালেকশন আছে, দামও কম আছে, কি কন?
ভাই নতুন চ্যানেল উপলক্ষে একদম দামটা হাতে নাগাল দিছি, আর কবুতর একদম কোয়ালিটি সম্পূর্ণ কবুতর, ঠিক আছে, সুস্থ সবল ডিম বাচ্চা করা, ঠিক আছে।
আচ্ছা
আর যারা নেবেন অবশ্যই আমার ফোন নাম্বার বলে দিতেছি zero one three two three two six seven three seven six, এইটাই ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু করা, ঠিক আছে। যে যেটা নেবেন, হ্যাঁ যারা আসতে চান তাদের জন্য ঠিকানা হলো আশুলিয়া জামগড়া শিরু মার্কেট তালতলা বাজার বলে।
আচ্ছা, কেউ তো আসতে চাই জুয়েল ভাই ঠিকানাটা
আর ফোন নাম্বার তো বলছি, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট পাঠাবেন, আর চব্বিশ ঘন্টার মধ্যে কবুতরগুলো নিয়ে নেবেন।
নিয়ে নেবেন ইনশাল্লাহ। হ্যাঁ এই তো এটুকু বলার কিছু আসছিল।
জি জি হ্যাঁ চলেন, আজকে জুমার দিন বেশি কথা বলা যাবে না, হায়দান দিয়ে লাইতেছে চলেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো চলো না কালেকশনটা দেখা দিই ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম, মন করুন আল্লাহর নামে শুরু করলাম। দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো এত সুন্দর একটা পেয়ার ভাই, রেড টাইগারের মধ্যে। এটা কি কবুতর জুয়েল ভাই?
এটা ভাই চিলা ভাই, জি জি আনকমন কালার আর কি।
এটা চিলা কবুতর, আনকমন একটা কালার, চোখ শেপগুলো দেখলে বুঝতে পারেন কি কবুতর। আসলে এটা হচ্ছে চিলা কবুতর রেড টাইগারের মধ্যে। হ্যাঁ আফসান আফসান কালার তো দেখছেন তাই না ভাই?
জি জি
সাপ চিলা দেখছেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা জোড়া, ডানে মাদি বামে নর।
জি ভাই, Hundred percent running ডিম বাচ্চা করা।
জুয়েল ভাই কি running pair? মাশাআল্লাহ। তো নতুন চ্যানেল হিসেবে ভাই এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন?
আসলে ভাই এগুলো পঁচিশশো তিন হাজার টাকা বিক্রি করি। আপনার নতুন চ্যানেল উপলক্ষে আজকে যদি কোনো ভাই নেয়, কোনো দামাদামি অপশন নাই, মাত্র ষোলোশো টাকা।
আচ্ছা কি কন, মাত্র ষোলোশো হয়েছে?
যান আজকে জন্য পনেরোশো করে দিলাম, বরাবর পনেরোশো।
পনেরোশো? আর একটু আর একটু আর একটু কম সম করে দেন না গো ভাই, দেন আজকে দেন চোদ্দোশো টাকা।
যান একশো টাকা সম্মান আরও চোদ্দোশো টাকা দিলাম শুধু আপনার নতুন চ্যানেল উপলক্ষে,
মাশাআল্লাহ। দর্শক একদম থাকবে অনলি মাত্র চোদ্দোশো টাকা। এত সুন্দর একটা চিলা কবুতর, যারা দীর্ঘ সময় সকাল সন্ধ্যা উড়াইতে চান, একটা না যদি পাঁচ ঘন্টা উড়ে রে ভাই, আর কি চান এই সমস্ত কবুতর দিয়ে। ইনশাল্লাহ অনেকটাই দাম কম আছে আর কোয়ালিটি ফুল একটা জোড়া। দর্শক একদম থাকে ফিক্সড প্রাইস মাত্র চোদ্দোশো টাকা ফিক্সড একদম।
চোদ্দোশো টাকা ভাই। জি একদম।
চোখে স্ক্রিনে দেখতে পাচ্ছেন চমৎকার জুয়েলবার হাতে দেখার মতো একটা পেয়ার দেখছেন, চোখ একেবারে আগুন চোখের, বোট ঠোঁটের হাই ফ্লার একটা কবুতর, তাই না ভাই?
জি জি এইটা হলো পাকিস্তানি হাই প্লার বলে, ঠিক আছে।
এটা কি হাই ফ্লার ভাই? পাকিস্তানি হাই ফ্লার কবুতর।
হ্যাঁ নটটা একটু দেখান, আসলে নটটা যতটা নটটা দেখি আমি ততটাই কবুতরের প্রেমে পড়ে দেখে এই অন্তত এই কবুতর।
দেখছেন দাঁড়ানোর গেট আপটা দেখেন একদমই টান টান হয়ে দাঁড়াবে। হ্যাঁ মাশাআল্লাহ, কালার আর কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ। ডানে মাদি বামে নর, দেখছেন হাঁটা চলার স্টাইলটা দেখছেন নর, একেবারে দেখার মতো।
জি জি ভাই,
জুয়েল ভাই, এটা কি running pair?
জি ভাই, Hundred percent master pair ভাই, ডিম বাচ্চা করা।
Hundred percent master pair, ডিম বাচ্চা করা।
জি জি জি,
আচ্ছা, আজকের জন্য কত টাকা চাইতেছেন এই জোড়াটা ভাই?
এটা মাত্র বাইশশো টাকা ভাই।
দুই হাজার দুইশো।
জি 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 ভাই, আসলে কম হয় না এটা, যেহেতু আপনার নতুন চ্যানেল, বাইশশো মাসশো বাদ, আজকে জন্য মাত্র আঠারোশো টাকা।
কম সম কত কেমন কি রাখবেন? হ্যাঁ, মাত্র আঠারোশো।
জি যান সতেরোশো দিয়ে দিলাম বরাবর
আর একটু কমাই দেন যান, সতেরোশো না একবারে পনেরোশো টাকা করে দেন তো ভাই আজকের জন্যে, যান দিয়ে দেন
ভাই। আসলে এই কবুতর ভাই পনেরোশো টাকা আসলে কেনাটাই আমার টাফ ব্যাপার হয়ে গেছে, ঠিক আছে? এটা আসলে পনেরোশো দেওয়া যায় না, তারপর আপনার সম্মানে যাক একশো দুশো টাকা লস হলো, আমি আজকে পনেরোশো টাকা দিয়ে দিচ্ছি, কেননা মাত্র পনেরোশো।
আজকে মাত্র পনেরোশো টাকা কিন্তু ভাই, দামাদামি করবেন না কেউ, ভালো লাগলে সত না লাগলে দেবে। এই সমস্ত কবুতর ভাই সচরাচর পাওয়া যায় না। দেখেন চোখ ঠোঁট দেখছেন, দেখেন একদমই বোট ঠোঁটের লাল চোখের দেখার মতো, একদমই আনার চোখ। হ্যাঁ, ডানে মাদি বামে নর, সম্পূর্ণ একটা রানিং পেয়ার। এটা হচ্ছে ইরানি হাইফ্লার, পাকিস্তানি হাইফ্লার, সরি দর্শক, পাকিস্তানি হাইফ্লার।
না না, এটা পাকিস্তানি
দাম থাকবে একদম মাত্র পনেরোশো আজকে জন্য একদম।
পনেরোশো টাকা যান দিয়ে দিলাম ভাই,
দর্শক স্ক্রিন দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো ব্ল্যাক কুচকুচে, আর চোখগুলো দেখছেন ভাই একদমই বাপরে বাপ, চোখ কাকে বলে দেখেন। আহ জুল ভাই, এটা চোখ না আগুন ভাই, ব্ল্যাক কুচকুচে একটা রেসার কবুতর নাকি এটা?
একদম ভাই আমার চোখে দেখেন। হ্যাঁ রেসার, এটা ব্ল্যাক রেসার।
এই কারণে এরকম চোখ। হ্যাঁ, দাঁড়ানোর গেট আপ দেখছেন রে ভাই, ওহ সেই সুন্দর, কত সুন্দরভাবে দাঁড়াইছে দেখেন মাশাআল্লাহ।
জি জি
এটা কি রানিং পেয়ার জুল ভাই?
হ্যাঁ, এটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা ভাই,
মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা। দেখছেন দাঁড়ানোর গেট আপটা দেখেন নরের, এটা হচ্ছে নর কবুতর, আর বামে যেটা আছে ডানে যেটা আছে এটা হচ্ছে মাদি।
মাদি কবুতর,
আচ্ছা জুয়েল ভাই, এটা কি রানিং পেয়ার ডিম বাচ্চা করছে, কেমন কি দাম চাইতেছেন?
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা ভাই, এটা মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা চাইতেছেন।
জি জি
আচ্ছা, আজকের জন্য কত টাকা হলে সেল করবেন বলেন তো ভাই?
সতেরোশো করেন ভাই।
সতেরোশো।
জি জি যান আজকে যেন মাত্র পনেরোশো টাকা দিয়ে দিলাম, দিয়ে দিলাম ভাই একদম আজকে জন্য।
কম হয়েছে? পনেরোশো টাকা ব্ল্যাক রেসার একদম মাশাআল্লাহ। দর্শক পছন্দ অবশ্যই হবে ইনশাআল্লাহ। দামটা একেবারে সীমিত দাম, ব্ল্যাক রেসার জোড়াটা একেবারে দেখার মতো, দুটাই পায়ে কিন্তু ট্যাগ লাগাচ্ছে গোলাপি ট্যাগ দেখেন।
জি জি
আর ভাই নর তো সেই একটা খানদানি নর, দাম আজকে জন্য মাত্র একদম পনেরোশো।
মাত্র পনেরোশো। জি জি
তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া দেখার মতো, চোখটা দেখেন আর এটা কালারটা দেখেন, একদমই অরেঞ্জ কালারের মধ্যে মনে একটা ভাব আছে না ভাই?
এই যে দেখেন
ভাই ইয়েলো কালার আর হোয়াইট কালার একটা মিক্সার, তাই না?
একদম ভাই কালার একটা আনকমন কালার ভাই, সচরাচর চাইলে এই কালারটা পাওয়া যায় না, ঠিক আছে? কবুতরটা দেখেন একদম যে কোনো মানুষের মন জুড়ে দেবো।
আচ্ছা অবশ্যই, আর কালারটা কিন্তু জোস একটা কালার, পায়ে কিন্তু চুরি মোজা ভাই।
হ্যাঁ আর এটা, হ্যাঁ হ্যাঁ জুপ্পা মোজা বলে এটা ভাই, হাই প্লার কবুতরই, এটা হলো ইন্ডিয়ান হাই প্লার বলে।
এটা কি কবুতর ভাই? এটা হচ্ছে ইন্ডিয়ান হাইফ্লার।
জি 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 হ্যাঁ এটা রানিং হয়ে গেছে আট নয় পর
এটা কি রানিং পেয়ার? আচ্ছা আচ্ছা, আট নয় পর রানিং হয়ে গেছে, বিডিং চলতেছে।
ব্রিডিং চলতেছে। জি
যাক আলহামদুলিল্লাহ। ডানে সম্ভবত এই সামনেটা নর হবে, পিছেরটা মা দেবে, তাই না ভাই?
জি জি
আজকের জন্য এই জোড়াটা কত টাকা চাইতেছেন?
ভাই এটা আজকে যদি কোনো ভাই নেয় মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার।
জি জি যান আঠারোশো করেন।
কম সম কত রাখবেন? ওরে বাবা, এটা কি দেখে ভাই, আকাশ।
আকাশ দেখতেছে ভাই,
আঠারোশো না আর একটু কমাই দেবেন ভাই,
জি যান আজকে জন্য ভাই আপনার নতুন চ্যানেলগুলোকে মাত্র অনলি পনেরোশো টাকা দিয়ে দিলাম।
মাত্র পনেরোশো।
জি জি বুঝতে দিছি ভাই।
বুঝছেন যে টাকার স্টাইল দেখছেন কবুতরটার ভাই, মানে কি পরিমাণে ওরা উড়বে দেখেন। যারা উড়াইতে চান পাঁচ সাত ঘন্টা অনায়াসে উড়াইতে পারবেন। সেম দুইটা দেখেন, চোখ দেখেন, মানে কোন দিক প্লেনের মতো কিন্তু ভাই, মানে রকেট, রকেটের গতি। হ্যাঁ, দাম আজকের জন্য একদম ফিক্সড প্রাইস মাত্র পনেরোশো, একদম।
জি জি মাত্র পনেরোশো টাকা দিয়ে দিলাম আজকে এক
মধ্যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরো একটা জোড়া সবজি রেসার, চোখটা দেখেন, মূলত ডানে নর বামে মাদি।
আর চোখ
এটার যে চোখ ভাই, তাকানো স্টাইলটা দেখেন, একেবারে মন জুড়ে দেবো মানে কি কন দেখেন, দাঁড়ানোর গেট আপ দেখছেন, বাবারে বাবা।
মন জুড়ে দাও ভাই চোখ।
আর ওভার লাইট কালার, হ্যাঁ খুবই সুন্দর একটা পেয়ার দেখছেন, সাইজ দেখেন ভাই।
জি জি
আর চোখ শেপ তো কি দেখামো দেখেন, আবারও দেখায় চোখ শেপগুলা দেখছেন, তাকার স্টাইল। এটা মাদি আর এইটা মাদি।
না এটা এটা মাদি। জি জি আকাশ
ওরে বাবা কি দেখে রে, আকাশ দেখে, আসলে যে খোলা আকাশ না উপরে, এই যে দেখেন একেবারে আকাশ দেখতেছে, ওভার লাইট কালারের মধ্যে সবজি রেসার, সব একেবারে ডাবল বার।
ডাবল বারের ভাই।
আসলে কোনো প্রকার কিন্তু ভাই ফাটা চিরা ঘিয়া মিয়া কালার নাই।
জি
হ্যাঁ বিশে বিশ, আচ্ছা একশোতে একশোটা কালার।
জি জি একদম ভাই একশোতে একশো কালার আছে।
আর এই জোড়াটা কি রানিং পেয়ার?
হ্যাঁ মাস্টার পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
মাস্টার পেয়ার। জুয়েল ভাই আজকের জন্য এই জোড়াটা কত টাকা চাইতেছেন?
জি ভাই একদম ভাই সীমিত ভাই, একদম সবাই মানে
সবাই নিতে পারবে তো? সামনে শীত আছে ভাই, এগুলা উড়াইবো মানে এগুলা তো উড়াইতে পারবেন না, রাখতে পারবেন না।
এটা ভাই একদম সীমিত দাম দেবো মাত্র আজকের চ্যানেলে মাত্র এক হাজার টাকা
হ্যাঁ মাত্র এক হাজার টাকা সবজি রে স্যার, মাথায় নষ্ট হবে এই সমস্ত কবুতর।
ভাই। এর যে চোখ দুইটা দেখাইছেন না, এই চোখের দুইটা দামই আছে ভাই এক হাজার টাকা।
<laughs> দুইটা চোখের দামি আছে এক হাজার, হ্যাঁ তা পাইয়া যাবেন চার চোখ মাত্র এক হাজার টাকায় একদম।
আজকে অফারে দিয়ে দিলাম মাত্র এক হাজার। জি একদম।
দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ব্ল্যাক চেক মানে মাক্সি রেসার একটা কলসি গলার একটা বিশাল বড় সাইজের রাজগোলা একটা জোড়া। দুটোটা কিন্তু দোবাস, সেম টু সেম কোয়ালিটির মতো, তাই না ভাই?
জি জি ভাই।
এটা কি রাজগোল্লা মাক্সি কালার কলসি গলা?
জি জি ভাই মাক্সি কালার রাজগোল্লা ভাই।
হ্যাঁ দুইটার পায়ে সবুজ ট্যাগ আছে দেখা যায়, চমৎকার জোড়াটা ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে।
জি জি রানিং পেয়ার ভাই। জি জি
তো জুয়েল ভাই আজকের জন্য কত টাকা চাইতেছেন এই জোড়াটা?
ভাই এগুলো তো আপনার চ্যানেলে ভাই তিন হাজার পঁচিশশো সর্বনিম্ন বিক্রি করে, আর আজকে জুয়েল ভাই থেকে যদি কোনো ভাই নেয় মাত্র অনলি ষোলোশো টাকা।
হ্যাঁ বেচে ষোলোশো, অর্ধেক দাম কি হয় না?
জি জি অর্ধেকই তো দিয়ে দিলাম ভাই,
মানুষে দেয় ভাই পঁচিশশো তিন হাজার, তাহলে ওর অর্ধেক দিলে আর একটু কম দেওয়া লাগে।
যান পনেরোশো করে দিলাম, তাহলে তো অর্ধেক হয়ে গেল।
পনেরোশো হয়েছে নাকি আর একটু কমাই দিবেন?
হ্যাঁ না ভাই এটা যান চোদ্দোশো করে দিলাম।
দেন আর একটু কমাই দেন, চোদ্দোশো না তেরোশো?
না চোদ্দোশো করে দেন ভাই।
তাহলে পনেরোশো টাকা ভালো আছিল,
আচ্ছা দেন আপনার কথা রাখলাম তেরোশোই দেন।
তেরোশো মানে মাক্সি কালার বিশাল বড় সাইজের একজোড়া রাসগোল্লা কলসি গলা চুইঠাল, সেম টু সেম কোয়ালিটি।
জি জি ভাই চোদ্দ তেরোশো টাকা এগুলো কেউ দিব না, খালি আপনার আপনার দিকে চাইয়ে কবুতরটা দিলাম, কারণ সর্বনিম্ন আঠারোশো থেকে দুই হাজার টাকা দাম আছে বর্তমানে।
হ্যাঁ ভাই <laughs> অবশ্যই দিবে না, অবশ্যই দিবে, অবশ্যই দর্শক অবশ্যই। কিন্তু আজকে বারে শুক্রবার আর জুমার দিন দর্শক, আজকে পেয়ে যাবেন অনলি মাত্র তেরোশো টাকায় একদম।
যান জি ভাই।
জুয়েল ভাই চোখ না আগুন
ভাই দেখেন
ভাই, সাইরে দিলে থাকবে
সাইরা দিলে থাকবে কিনা গ্যারান্টি নাই, কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি নাই, কিন্তু বাচ্চা কাচ্চা দিয়া
<laughs> তাই না? গ্যারেন্টি ওয়ারেন্টি নেই, মনে করেন ছাড়লে থাকবে না, এটার কোনো গ্যারেন্টি নাই ভাই। কারণ এই সমস্ত কবুতরগুলো কিন্তু উড়ি বাবা ভাই দেখছেন বাবা, দর্শক দেখেন, চোখ দেখেন, এটা আফসান গ্রিজেল একটা কবুতর, এটা হচ্ছে মাদি কবুতর, এটা হচ্ছে নর। চোখ দেখলে মন শান্তি, এত সুন্দর একটা ওভার লাইট কালারের মধ্যে আফসান গ্রিজেল। ভাই কেমন দাম চাইতেছেন?
ভাই চাইলে তো এগুলো ভাই পঁচিশশো টাকা সর্বনিম্ন চাওয়া লাগবে, তো চাওয়া চাই বাদ আজকে আপনার চ্যানেল নতুন চ্যানেল উপলক্ষে অনলি মাত্র পনেরোশো টাকা ভাই,
হ্যাঁ, আফসান গ্রিজেল মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা ভাই,
আজকের জন্য কত টাকা হলে সেল করবেন তাই বলেন?
পনেরোশো ভাই।
আরে ভাই কি কয় পনেরোশো, চোদ্দোশো হইছে না?
যান একশো টাকা কম দিলাম, চোদ্দোশো করে। জি জি হয়েছে ভাই। আফসান ভাই এইটা যান আর একশো কম, তেরোশো দিয়ে দিলাম।
আরে ভাই না, তেরোশো হইছে, হইছে এবার মাশাআল্লাহ।
জি ভাই যান,
দর্শক কমাইতে কমাইতে কিন্তু অনলি তেরোশো টাকা আফসান গ্রিজেল। তা আবারও দেখাই দিতে যে চোখ শেপগুলো দেখছেন ভাই, এই চোখের কবুতর ভাই পাওয়া মুশকিল, একেবারে আনার চোখের আর মাদি করে ভাই, এই যে দেখেন, দেখছেন খুবই ছটফটা ভাই। তারা দাম আজকের জন্য একদম ফিক্সড প্রাইস মাত্র তেরোশো।
হুম দিলাম যান। জি ভাই এটা ভাই গিয়েছিল ভাই।
এটা আবার কি ভাই? গিয়া চুলি এই চোখের চোখ দেখেন, ওরে বাবা কিসের পাথর চোখ ভাই, এটা যে ওরা উড়বে, ওরে বাবা আনার চোখ দুইটাই সেম, সাদা বুট ঠোঁটের একেবারে দেখার মতো কাঁচা হলুদের ইয়েলো কালার, তাই না ভাই?
জি জি ভাই একদম পাথর চোখের আনার চোখ।
এক কথায় ঘিয়া চুলিকেও যারা দীর্ঘ সময় উড়াইতে চান পারফেক্ট একটা জোড়া আছে। ডানে নর বামে মাদি, নাকি বামেই নর ডানে মাদি?
জি জি ভাই। না ডানে নর বামে মাদি।
আচ্ছা কেমন কি দাম চাইতেছেন জোড়াটা?
মাত্র পনেরোশো ভাই।
চাওয়া দাম পনেরোশো, কম সম ভাই
আজকে তো দামাদামি নেই, মাত্র অনলি বারোশো টাকা দিয়ে দিলাম।
বারোশো, আর একটু কম সময় না?
জি জি ভাই এত সুন্দর কবুতর কীভাবে আর কম কম
দেখেন একটা চেষ্টা মেষ্টা করে দেখেন, এক হাজার, তাহলে বারোশোই থাই, এক হাজার একদম।
আর হয় না। যান যান এগারোশো করে দিলাম। না এগারোশো করেন ভাই, তো এক হাজার করেন। হ্যাঁ একদম এক হাজার আছে।
ইয়া চুলি একটা পারফেক্ট একটা জোড়া, সেম টু সেম কোয়ালিটির মধ্যে, দামটা একেবারে কম দাম, একশো ভিডিও খুঁজে দেখবেন দাম কম আছে কিনা, মাত্র এক হাজার।
জি জি এক হাজার
দর্শক স্ক্রিনে দেখতে পাচ্ছেন চমৎকার রেড চেকারের একটা জোড়া, চোখ দেখেন আনার চোখ, আর এই বাবা কই তাকায় রে, আকাশ তাকায়, চোখ দেখেন, ওরে বাবা এটা কি মাদি নাকি?
ভাই। বাইরে না, এটা মাদি আর এটা নর, এটা বাইরে আনছি না ভাই।
আমরা কিন্তু একদমই খোলা আকাশে নিচে, তাই না ভাই?
হ্যাঁ এদিকে দেখেন, এই আসতে দেখেন
একেবারে খোলা আকাশে নিচে, ন্যাচারাল ভিডিও, হ্যাঁ একদমই অরিজিনাল। ওরে বাপ রে বাপ, এদের খাঁচা মাছা নিয়ে চলে যাবে রে ভাই।
ভাই, এগুলা ভাই বাইরে আনতে ভয় লাগে বুঝছেন।
ভাই ওরে বাবা ব্যালেন্স দেখছেন, আর কবুতর কি ধরে দেখবেন ভাই, কবুতর দেখলেই মন শান্তি। সামনে আছে শীত, এখন আছে শুভ কবুতর একটা। দর্শক দেখতে পাচ্ছেন রেড চেকার রেসার কবুতর, তাই না ভাই? একদমই
একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ ভাই, একদম দেখেন চেক যদি না থাকে এটা কেমন রেড চেকার বলে।
রেড চেকার হলো। আচ্ছা ডানে নর বামে মাদি, এটা কি রানিং পেয়ার চল ভাই?
জি জি ভাই হান্ড্রেড পার্সেন্ট জানি ভাই।
হান্ড্রেড পার্সেন্ট রানিং। কেমন দাম চাইতেছেন এই জোড়াটা?
এটা পঁচিশশো টাকা ভাই,
পঁচিশশো, কম সম কত?
দুই হাজার টাকা করে দেন।
দুই হাজার।
জি জি
কম তো সব পেয়ারে দিয়ে দিচ্ছেন, আজকে এই জোড়াটা কত হলে সেল করবেন?
ভাই পাঁচশো টাকা ডিসকাউন্ট করছি,
পাঁচশো টাকা ডিসকাউন্ট, কত?
দুই হাজার টাকা।
দুই হাজার।
জি জি যান আজকে তো মাত্র আঠারোশো টাকা দিয়ে দিলাম, নিয়ে পালক ভাই।
আরেকটু কমাই দেন, আঠারোশো নিয়ে পালবে, তা আরেকটু নাস্তা খাওয়ার ব্যবস্থা করা যায় না?
জি জি না ভাই এ আচ্ছা যান একশো টাকা আপনার সম্মান কমাই দিলাম, সেটা বড় কথা না, কিন্তু সতেরোশো টাকা এই কবুতর ভাই একটা মাদিও পাবে না।
সতেরোশো যান, যান দিয়ে দেন, পাবে না।
কেন আর ব্যালেন্স ব্যালেন্স কিছুই দেখাইলাম না, এগুলো ব্যালেন্স ব্যালেন্স দেখানোর দরকার নেই, কেননা যেহেতু আমি অল্প টাকার ভিতরে দিয়ে দিছি, এতে আর ব্যালেন্স দেখানো না, কেননা এর এই যে মাদিটার দামই হয় না ভাই।
দেখছেন কবুতর কিন্তু পায়ে, মাদির পায়ের ট্যাগ, হ্যাঁ দেখালে সরম করে ভাই। হ্যাঁ আসলে যে মাদি দেখেন একদম ফুল, এত সুন্দর একটা জোড়া, দেখার মতো একটা জোড়া। দাম থাকবে আজকের জন্য একদম ফিক্সড প্রাইস মাত্র সতেরোশো।
সতেরোশো টাকা দিয়ে দিলাম।
দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনে চমৎকার আরও এক জোড়া হাইফ্লার কবুতর, চোখের মণিটা দেখেন, দেখছেন একদমই মনে করেন তিলের থেকে ছোট হবে যখন আরও রোদ্রের আলো পাবে, তাই না ভাই? এটা নর না মাদি ভাই?
এটা নর ভাই।
এটা নর, আর এটা কি মাদি?
জি জি,
তাকানোর স্টাইল দেখছেন একদমই লাল গিয়ারের মধ্যে। এটা কি কবুতর ভাই? হাইফ্লার।
এটা হাই কালার ভাই।
আচ্ছা এটা হচ্ছে হাইফ্লার, একটা হাইফ্লার গিরিবাজ। হ্যাঁ পাকিস্তানি হাইফ্লার গিরিবাজ।
হ্যাঁ হাই কালার কিন্তু পাকিস্তানি।
যারা উড়াইতে চান কয় ঘন্টা উঠতে পারে আনুমানিক ভাই?
নর্মাল ভাই তিন থেকে চার ঘন্টা উঠবো।
নর্মালি তিন থেকে চার ঘন্টা, মানে আর বেশি উড়বে কিন্তু বললে না নাকি?
জি জি, কমাই বললাম ভাই।
ও আর দামটা তাহলে কম দিয়ে মনে হয়।
অবশ্যই
আচ্ছা কত টাকা চাইতেছেন?
ভাই, এগুলো বিক্রি করি দুই হাজার আঠারোশো, আর আজকে যদি কোনো ভাই নাই মাত্র এগারোশো টাকা।
কি কয় মাত্র এগারোশো?
জি জি, যান সমান করে দেন, এক হাজার দেন আজকে শুক্রবার দিন ভাই।
এই কবুতর কত? এক হাজারে? এই কবুতর মাত্র এক হাজার টাকায় জুম্মার দিন হিসাবে। দর্শক দেখেন একেবারে কম দাম পাবেন, আজকেই কিন্তু সীমিত সময়। হ্যাঁ দাম মাত্র এক হাজার, একদম।
জি একদম এক হাজার টাকা করে দেবো।
জুয়েল ভাই কি কবুতর ভাই এটা?
জি ভাই, এটা ভাই হুমা কবুতর।
এটা হোমা।
জি জি
চোখ দেখছেন, হোমা কিন্তু আসলে অনেক সুন্দর ওড়ে, তাই না ভাই?
জি,
হোমাও তো ওড়ে দেখেন, চোখ দেখছেন একদম আনার চোখের রক্ত লাল চোখ। এটা এটা কি মাদি না নর?
এটা মাদি।
এটা মাদি, এটা হইতেছে নর। একদমই বারটা দেখেন, বারো মা কি এমনি বলা হয়, বারো মা কিন্তু অনেক সুন্দর ওরা, তো আবার কাঁচা হলুদ কালারের মধ্যে। এটা কি রানিং পেয়ার জুয়েল ভাই?
হ্যাঁ এটা running master pair।
Master pair, running pair. কেমন দাম চাইতেছেন জোড়াটা?
এটা দুই হাজার টাকা।
দুই হাজার চাইতেছেন, কম সম কত?
আঠারোশো করেন যান, ষোলোশো টাকা বরাবর।
আঠারোশো। কম হয়েছে? ষোলোশো।
জি জি, যান পনেরোশো দেন,
তাহলে কি আবার কেমন হইলো? বেয়া জোড়া রাখলেন পনেরোশো, একদম ফিক্সড পনেরোশো টাকা সই দিয়ে দিচ্ছেন।
একদম দিয়ে দিলাম ভাই আজকে। জি জি ভাই,
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনে হোয়াইট কালার মধ্যে দেখার মতো ইন্ডিয়ান একটা বোম্বাই কবুতর, একদম মার্বেল চেক, তাই না ভাই?
জি জি জি,
আর হালকা হালকা কিন্তু গোলাপি একটা ভাব আছে চোখের গিয়ার শেপগুলা।
এই যে দেখেন।
আর দেখতে পাচ্ছেন ডানে নর বামে মাদি, জোড়াটা কি running pair?
জি জি ভাই, Hundred percent running ডিম বাচ্চা করা।
হান্ড্রেড পার্সেন্ট রানিং ডিম বাচ্চা করা, যেটা গোলা, যেটা বলে সবুজটা এক নর আর সাদাটা একটা মাদি।
জি জি, হ্যাঁ এটা নয়, এইটা নয়। হ্যাঁ আমি একটু ধরে,
আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন?
এইটা আমি একটু ধরে দেখাই দিই, একটু শুধু এটা, এই যে দেখেন অরিজিনাল গোলাপ জুটি, ঠিক আছে?
খোপাটা একদমই গোলাপ ঝুটি, হ্যাঁ, আর গোলাপি গিয়ারের মধ্যে।
জি জি,
কত টাকা হলো সেল করবেন জুয়েল ভাই এটা?
এইটা ভাই দুই হাজার টাকা।
দুই হাজার। কম সম কত?
আঠারোশো ভাই, বরাবর পনেরোশো টাকা আজকে, পনেরোশো একদম।
আঠারোশো। কম হয়েছে? হ্যাঁ এবার লাইনে এসেছেন মাত্র পনেরোশো টাকা একদম। এটা হোয়াইট বোম্বাই, একদমই বোট ঠোঁটের মার্বেল চোখের, দাম থাকে মাত্র পনেরোশো ফিক্সড।
জি জি, ফিক্স।
তো এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আরও এক জোড়া ব্ল্যাক কালারের মধ্যে একইবারে হলুদ চোখের দেখার মতো কুচকুচে ব্ল্যাক, একদম ভাই বোম্বাই খোপা কাকে বলে দেখেন, এটা হচ্ছে সেই গোলাপি পাপড়ি খোপা, তাই না ভাই?
জি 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 জি
অনেক বড় সাইজের একটা জোড়া বোম্বাই, ইন্ডিয়ান মুম্বাই তো হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান মুম্বাই গোলাপ ঝুটি।
জি জি, এটা হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান গোলাপ জুটি, মানে এটার ভিতরে যেটা থাকার বৈশিষ্ট্য সেটা হান্ড্রেড পার্সেন্ট আছে।
হ্যাঁ
যেমন চোখ, যেমন ঠোঁট, তেমন খোপা, তেমন কালার।
অবশ্যই, হ্যাঁ ঠোঁট খোপা।
আর তার চেয়ে বড় কথা হলো হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা গ্যারান্টি।
আচ্ছা, এই ইনশাআল্লাহ আজকে কিন্তু গ্যারেন্টি সহ নিতে পারবেন ইনশাআল্লাহ। গ্যারেন্টি তো ভাই গ্যারেন্টি, বাকিটা উপর ইচ্ছা। তো ভাই জোড়াটা কত টাকা চাইতেছেন, কেমন চাইতে তাই বলেন?
ভাই চাওয়া মা বাত মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো একদম।
জি জি, আজকে যেন বাইশশো টাকা করে দেন।
কত? দুই হাজার দুইশো একদম, একদম
জি জি, যান, এটা মোস্তাক ভাই পিজন লাভারের পক্ষ থেকে মাত্র দুই হাজার করে দিলাম।
দুই হাজার একদম ফিক্সড, মাত্র দুই হাজার টাকায় ইন্ডিয়ান ব্ল্যাক বোম্বাই, শুধু আজকের জন্য।
জি জি, একদম দুই হাজার দিলাম আজকের জন্য দিয়ে দিলাম। জি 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 জি,
হ্যাঁ ভাই দেখেন এত সুন্দর এক জোড়া বোম্বাই মাত্র দুই হাজার টাকা ইনশাআল্লাহ একদম।
অন্য জায়গাতে কিনতে গেলে ভাই নর্মালে যদি কেউ কমেও দেয় তাও পঁচিশশো টাকা লাগবে, আর আজকে আমি দিলাম মাত্র দুই হাজার টাকা।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর ব্ল্যাক হোয়াইট। এটা কি ভাই সিরাজি না লাহরী?
এটা ভাই সিরাজি।
সিরাজি কবুতর, খুবই সুন্দর দেখার মতো, ডানে নর বামে মাদি, তাই না ভাই?
জি জি জি,
আর এটা এত সুন্দর একটা কবুতর হোয়াইট বা আর হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা সিরাজি কবুতর। হ্যাঁ অল্প দামে সেরা কালেকশন। ভাই কত টাকা চাইতেছেন?
এটা মাত্র আঠারোশো টাকা ভাই আজকের জন্য।
আঠারোশো টাকা চাওয়া দাম, বেচা সতেরোশো একদম, পনেরোশো টাকায় তারপর ব্ল্যাক সিরাজি আজকের জন্য একদম।
জি জি, সতেরোশো, মাত্র পনেরোশো টাকা দিয়ে দিলাম। জি জি, একদম
ভাই এত কম দামে আজকে দিলেন ভাই, মাশাআল্লাহ। তো দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই জুয়েল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ, মাত্র পনেরোশো একদম।
একদম।
তো জুয়েল ভাই স্ক্রিনে কি দেখা দিচ্ছেন হোয়াইট কালার? এটা একদমই টানা পায়ে শৌখিন।
শৌখিন ভাই।
হ্যাঁ আর ঠোঁট তো ভাই একদমই গোলাপি ঠোঁটের দেখেন, আর গিয়ারগুলো কিন্তু গোলাপি, আর হালকা ময়লা আছে।
জি জি
আর মাস্টার বিয়ার তো
ভাই, ডিম বাচ্চা করা, নিজের বাচ্চা নিজে ডিম বাচ্চা করে, এই জন্য ভাই হালকা ময়লা থাকে, ঠিক আছে?
আচ্ছা সম্পূর্ণ রানিং মাস্টার বিয়ার গ্যারেন্টি সহ মাশাআল্লাহ।
গ্যারান্টি সব পাবে। জি জি, গ্যারান্টি সব পাবে ভাই।
কেমন দাম চাইতেছেন জোড়াটা?
ভাই পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো চাওয়া দাম, কম সম ভাই তিন হাজার, আর একটু কমাই দিবেন
তিন হাজার ভাই। যান, জুম্মার দিন মাত্র পঁচিশশো টাকা করে দিলাম আজকে, একদম পঁচিশ, একদম পঁচিশশো ভাই।
পঁচিশশো টাকায় একদম ফিক্সড।
এগুলো বর্তমানে এখনো পঁচিশ, এই পঁয়ত্রিশশো তিন হাজার টাকা সেল হয়, আজকে দিয়ে দিলাম মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা এক হাজার পাঁচশো, এক হাজার পাঁচশো মানে পঁচিশশো, সরি দুই হাজার পাঁচশো টাকা একদম।
জি জি, দুই হাজার পাঁচশো টাকা ভাই, একদম ভাই।
তো দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে চলবে নাম্বার দশ, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন। একেবারে সস্তা দামের আমেরিকান শো শো কিন্তু হোয়াইট কালার ফিক্সড একদম পঁচিশশো টাকাই।
জি জি, পঁচিশশো টাকা। জি জি
এই মধ্যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরও একটা জোড়া দেখার মতো অনেক সুন্দর। দেখেন বাইরে একেবারে বাইরে খোলা আকাশের নিচে, মানে একবার খোলামেলা জায়গায় আইসি, এরপরেও কিন্তু হাড়িতে লড়ে না। দেখেন হাড়িতে তা দেওয়ার জন্য একদম ছটফট করতেছে। এটা হচ্ছে মাদি, বা আসলে এটা হচ্ছে নর, সম্পূর্ণ একবারে মাস্টার বিয়ার ডিম বাচ্চা করা।
জি জি জি,
কি কবুতর ভাই এটা?
এইটা হলো ভাই গাংচিল কবুতর, এটা রাশিয়ান।
রাশিয়ান গাংচিল।
জি জি, একদম আনকমন একটা কবুতর।
আচ্ছা এটা খুবই সুন্দর ট্যামের মতো একটা কবুতর দর্শক মনে করেন যে।
হুম, এটা আপনি ট্যাম করাইতে পারবেন এবং উড়াউড়ির জন্য এটা পারফেক্ট, ঠিক আছে?
আচ্ছা এটা মাদি, চোখগুলো দেখছেন ভাই, কেমন দাম চাইতেছেন?
জি জি, এটা বাচ্চা বাচ্চা ফুটে যাবে মনে হয়, দেখাই দেন ডিমটা একদম জমে গেছে।
বাচ্চা ফুটে যাবেন একদমই কালো কুচকুচে জিম। হ্যাঁ, তো এই জোড়াটা কেমন দাম চাইতেছেন জুয়েল ভাই?
জি জি জি। এটা ভাই চার হাজার টাকা।
চার হাজার টাকা চাইতেছেন।
জি জি।
আচ্ছা, ডিম সহকারে একদম কত হলে সেল করবেন?
যান আজকে চার হাজার বাদ, যেহেতু সবই অফারে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটা যদি আজকে কোনো ভাই নেয় তিন হাজারও বাদ দিলাম, মাত্র অনলি পঁচিশশো টাকা একদম।
আচ্ছা, পঁচিশশো টাকায় গাংচিলের জোড়াটা, হ্যাঁ একদম, মাশাআল্লাহ।
জি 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 একদম ভাই।
তো দর্শক স্ক্রিনে দেখতে পাচ্ছেন চমৎকার আরো একটা জোড়া আছে, দুইটা ডিম সহকারে দেখতে পাচ্ছেন। এই যে হ্যাঁ, দুইটা জমানো ডিম আছে।
বাচ্চা ফুটে দেবো।
হাড়িবোর্ডটা কি মাদি, নিচেটা নর?
জি জি। না, নিচেরটা মাদি, উপরেরটা নর।
দেখেন। আচ্ছা, এখন যে দুইটা দাঁড়া আছে, পিছেরটা মাদি সামনেটা নর, এই তো?
জি জি জি
এটা কি রানিং পেয়ার ডিম সহ?
জি জি জি।
এটা কি কবুতর ভাই?
এইটা ভাই হইলো যে ইরানি একটা হাই পিলার কবুতর।
দেখছেন একদম চোখগুলো দেখেন, হ্যাঁ গোল্লা কবুতর কিন্তু চোখ হয় না, এটা কিন্তু খুব সুন্দর।
জি জি
আর শেপটা দেখেন কবুতরের, এক কথায় শেপ, মাথা ঠোঁট একেবারে চোক্কা সমান লেভেলে, তাই না ভাই?
জি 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 জি।
আচ্ছা, ডিম সহকারী জোড়াটা কেমন কি দাম চাইছে হাই ফ্ল্যাটটা?
এটা ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা চাইতেছেন, কম সম কত রাখবেন?
কম আসলে হয় না, কেন এটা তো আনকমন, এটা তো সচরাচর নাই।
হ্যাঁ,
তারপর জান আজকে যেহেতু সব কমাই দিচ্ছি, এটা মাত্র পঁচিশশো টাকা ডিম সহ।
ডিম সহ মাত্র পঁচিশশো, তা জমানো ডিম সহ একদম।
পঁচিশশো। জি জি, ওটা বাচ্চা ফুটে যাবো কদিন হলে।
কয়দিনের মধ্যে বাচ্চা ফুটতে, বাচ্চা ফুটলেও নিতে পারবেন, এই অবস্থা আছে, এই অবস্থাও ডেলিভারি দেওয়া যাবে ইনশাআল্লাহ, তাই তো?
জি জি জি
দাম একদম ফিক্সড প্রাইস মাত্র দুই হাজার পাঁচশো টাকা, পঁচিশশো।
জি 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 জি।